ঘরের বউ বলে কথা, সব কাজ তো তাকে করতে হবে। কি ঠিক বলেছি না বন্ধুরা? কালকে আমি একটা ভিডিও দেওয়ার পর কয়েকজনে কমেন্ট করছে, আমরা মেয়েরা অনেক কাজ করি, আমরা বউ, সেজন্য আমাদেরকে সব কাজই করতে হবে, সব দায়িত্ব আমরা নিয়ে রেখেছি। তো আজকে আমি সকাল দিয়ে শুরু করলাম, এখন সকাল 7টা। বাচ্চাদের স্কুলের জন্য রেডি করে পাঠিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি কিছু পোলাও রান্না করব। তো দিনের খাবার রান্না করার পর রাতের খাবার, বিকেলের নাস্তা সব কিছুই তো একজন মেয়েকে করতে হয়। তো কিছু কিছু পাবলিক আছে, জানি না ওদের পরিবারের মেয়েদেরকে কিভাবে দেখে। অনেক রকম কথাগুলো শুনে আসলে অনেক কষ্ট হয়, তাও আজকে একটু শেয়ার করলাম। একজন বিবাহিত মেয়ে মানে ঘরের সব কাজ করবে, সুন্দর হতে হবে, গুণবতী হতে হবে, রূপবতী হতে হবে, কাজও করতে হবে। এমনভাবে মেয়ে খুঁজে যেন তাদের ঘরের বউ না, একজন চাকরানি নিয়ে আসছে। আবার কিছু কিছু পাবলিক আছে যে তারা মনে করে বউ মানে তো ঘরের কাজকাম করবে, খাবে দাবে এই। আবার অনেকেই চায় সব কাজ করার পর কিছু টাকা রোজগারও করুক। কেমনটা লাগে বলেন তো? ভাইরে ভাই, যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে ঘরে বউ আনতেছেন, তারা আগে থেকে সাবধান হয়ে যান। যাক, অনেক কথাই বলে ফেলেছি, তো এবার রেসিপিতে আসা যাক। আমি আজকে পোলাওর সাথে ডিম রান্না করব রোস্ট স্টাইলের। তো ডিম আর কিছু আলু আমি একসাথে সিদ্ধ করে ফেলেছি, তারপরে সিদ্ধ করে একটু লাল করছি। এরপর রোস্টের মতো সব মশলা দিয়েই একটু মাখা মাখা করে রান্না করব পোলাওর জন্য। এই যে আমার প্রায় শেষের দিকে, পোলাও কিন্তু রান্না করে ফেলেছি। এই পর্যায়ে আমি হালকা একটু দুধ পাউডারকে গুলে দিয়ে দিব। এরপর জিরার গুঁড়ি দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। দেখা যাক কীরকম হয়। খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল পোলাওর সাথে। এরপর দুপুরে এগুলো দিয়ে চলছিল, রাত্রের জন্য কিন্তু আবার রান্না করতে হয়েছিল আমাকে। তো রাতের জন্য আমি গরুর মাংসের হাড় দিয়ে, লাউ দিয়ে রান্না করছিলাম, ডাল দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রেসার কুকার তুলে দিয়েছি। আমার কিন্তু লাউ একটু বড় বড় পিস হলে বেশি ভালো লাগে। সিটিটা আমার সাথে মশকরা শুরু করছে। প্রথমে সিটি মারার পর যখন লাউ দেওয়ার জন্য আবার খুলছি, এরপর আর সিটি মারেনি। এরপর থেকে আবার এমনি এমনি রান্না করতে হয়েছিল। তো এই যে আমার রান্না বান্না শেষ, একটু মুরগির মাংসও রান্না করলাম। বাচ্চা মেয়ে নাকি এভাবে সাজিয়ে দিতে হবে, তো কি আর করা, তাদের আবদার তো পূরণ করতে হবে। তো একটু সাজিয়ে দিলাম সুন্দর করে খাওয়ার জন্য। এরপর বিকালের নাস্তা, বিকালের নাস্তা পিঠা দিয়ে, গুড় দিয়ে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।